আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট দিব, যেটি শুনলে তোমরা অনেক খুশি হবে। সো প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা প্রথমে আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের বার্ষিক পরীক্ষা কার কেমন হয়েছে। সো গুরুত্বপূর্ণ নোটিশটি হলো, তোমাদের 2025 সালে যে বইগুলো পাবে সেগুলো হচ্ছে পুরাতন কারিকুলাম অনুযায়ী তৈরি করা হচ্ছে। তো তোমরা অনেকেই টেনশনে আছে যে পুরাতন কারিকুলামের যে বইগুলো সেটা আমরা কিভাবে পড়ব। তো এই নিয়ে তোমাদের কোনো চিন্তা করার দরকার নেই। Easy Edu এর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটি বিষয়ের অধ্যায়ভিত্তিক ধরে ধরে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড করা হবে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল গুরুত্বপূর্ণ নোটিশটি। I hope তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যদি নতুন বইগুলোর ওপর ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটি চলে যায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।